THE DIGITAL EDUCARE পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো এর আগে ভিডিও তোমরা অবশ্যই দেখছো, সেই ভিডিওতে আমরা কি আলোচনা করছিলাম? সেই ভিডিওতে আমরা ভেদের যে অঙ্কগুলো ছিল, ভেদের যে এমসিকিউ সত্য মিথ্যা সেগুলো আলোচনা করলাম। তো আজকের ভিডিওতে আমরা সেই ভেদেরই একটা পার্ট করব, ভেদের ওই পার্টেরই একটা অংশ বলতে গেলে সত্য মিথ্যা হয়ে গেছে। আজকে আমরা শূন্যস্থান পূরণ আর এসএকিউ যে প্রশ্ন ছিল কিছু সেগুলো আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো দেখবা আর এই ভিডিওতে তারপরে এসে এই ভিডিওটা দেখবা। তো দেখে নাও এই ভিডিওতে কি কি অঙ্ক আছে, আমরা শুরু করি। দেখো এক নম্বর অঙ্ক, শূন্যস্থান পূরণ করি। শূন্যস্থান পূরণ এক নম্বর দিছে কি, এক্স ভেদ 1 বাই ওয়াই, ওয়াই ভেদ 1 বাই জেড আছে, তাহলে এক্স ভেদ কি হবে? এটা এর আগেও এরকম অঙ্ক করেছিলাম, একদম খুব সোজা অঙ্ক। দেখো এক্স এর সঙ্গে ওয়াই কি ভেদ আছে, ব্যস্ত, আর ওয়াই সঙ্গে জেড ব্যস্ত, তাহলে দুইটা ব্যস্ত যখন থাকে ওরা পরস্পর সরল হয়ে যাবে। এর আগেও বলছিলাম আমি যে একটা প্রবাদ বলছিলাম যে শত্রু শত্রু আমরা মিত্র মনে করি, তাই না? তাহলে শত্রু শত্রু মিত্র, দেখো এক্স এর সঙ্গে ওয়াই ব্যস্ত, ওয়াই সঙ্গে জেড ব্যস্ত, তাহলে এক্স এর সঙ্গে জেড এই দুই জায়গায় ওয়াই ওয়াই বাদ যাবে, এক্স এর সঙ্গে জেড কি হবে? এক্স এর সঙ্গে জেড হবে সরল ভেদ, তাহলে এক্স ভেদ জেড হবে, এখানে এক্স ভেদ কি হবে জেড। এবার যদি বলে কেমন করে হচ্ছে, তো আমি দেখাই দিচ্ছি, একটু দেখে নাও। দেখো এক্স ভেদ 1 বাই ওয়াই আর ওয়াই ভেদ 1 বাই জেড, এটা আমরা লিখতে পারি বা টুকে নিলাম অঙ্কটাকে। এবার এখানে আমি একটা ধ্রুবক ধরলাম, এক্স সমান K1 ধরলাম, এই জায়গায় ধরলাম K1 by Y, আর এখানে ধরবো ওয়াই সমান K2 by Z, K2 by Z. তা দুই জায়গায় দুইটা, এবার ওয়াইয়ের মানটা এখানে পুট করে দেবো, তাহলে এক্স সমান K1 by K2 Z. কী করলাম, K1 লিখলাম আর K2 Y জায়গায় K2 Z লিখলাম। এবার এটাকে উল্টাই দিব। দেখো এটা যদি আমি উল্টায় লিখি, এক্স সমান ওয়াইটা উপরে জেডটা উপরে যাবে, K1 Z K2, K1 K2টা উঠে দিই, তাহলে উত্তর হবে এক্স ভেদ, কেন ধ্রুবক সংখ্যা উঠে দিলে ভেদটা সমানটা ভেদ হয়ে গেল জেড, দেখো এক্স ভেদ জেড উত্তর আসলো, এটি আমাদের উত্তর হবে এক্স ভেদ জেড। তাহলে উত্তর হলো এক্স ভেদ জেড, তাহলে এক্স এর সঙ্গে জেড সরল ভেদে আছে, ঠিক আছে। চলো পরের নম্বরে, পরের নম্বর 2 নম্বর কি বলছে, বলছে এক্স ভেদ ওয়াই হলে x to power N ভেদ ড্যাশ হবে, মানে কি আছে দেখো। এবার এক্স ওয়াই কি ভেদে আছে, সরল ভেদে। এবার সরল ভেদে থাকলে আমি কি বলছি, এ যদি বাড়ে ও বাড়বে, এ কমলে এ কমবে, তাহলে এক্স এর মাথায় কি এন নেওয়া হয়েছে, মানে এন সংখ্যক এক্স নেওয়া হয়েছে, কটা এক্স নিয়েছি এনটা, তাহলে ওয়াই ও এনটা নিব, তাহলে এখানে ভেদে এখানে কি হবে ওয়াই পাওয়ারে এন শূন্যস্থানে, মানে এক্স এর পাওয়ারে যদি আমি এন নিই তাহলে ভেদ ওয়াই এর পাওয়ারে কি হবে এন। এইটি হলো আমাদের উত্তর, এটি আমাদের দেখাইতে বলছে। মানে এদিকে যদি 10 নিই এদিকে 1 লাখ 1 লাখ, এদিকে যদি 2000 নিই এদিকে 2000, তাই না? তাহলে উত্তর হবে এক্স এর মাথায় এন ভেদ ওয়াই এর মাথায় এন। চলো 3 নম্বরে কি বলছে, এক্স ভেদ ওয়াই আর এক্স ভেদ জেড আছে, এটা কিন্তু আগের মতোই। তাহলে বলছে ওয়াই প্লাস জেড ভেদ ড্যাশ হবে।
এবারে দেখো এই এক্স এক্স মিল আছে, এবার আমি কি বলছি, এই দুইটা যেটা মিল নেই ওইটা একসঙ্গে হয়ে যায়, আর যেটা মিল আছে ওইটার মধ্যে একটা বসে, মানে যৌগিক ভেদের উপর নিষেধ। তাহলে এক্স এক্স একটা এক্স বসবে, তাহলে শূন্যস্থানে আমাদের এক্স বসবে, শেষ। তাহলে ওয়াই প্লাস জেড, ওয়াই আর জেড যদি যোগ করি তাহলে ধ্রুবক ভেদটা কী হবে, এক্স হবে, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের উত্তর। তাহলে ওয়াই প্লাস জেড ভেদ এক্স। চলো পরের প্রশ্নে, সংক্ষিপ্ত প্রশ্ন দেখো 17 একই বলছে, এ বলছে এক্স ভেদ ওয়াই স্কোয়ার, এক্সটা ওয়াই সঙ্গে ওয়াই স্কোয়ারের সঙ্গে ভেদ হিসেবে আছে, তাহলে ওয়াই এর মান 2a x এর মান এ হলে এক্স ওয়াই এর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলছে। তাহলে আমরা প্রথমে আগে অঙ্কটা টুকে নিই, কি বলছে, এক্স ভেদ ওয়াই স্কোয়ার বা এক্স সমান দিলাম, দিয়ে এখানে কে নিলাম একটা, কে ধ্রুবক হিসেবে কাজ করবে, পাশে লিখে দেবো কে হলো ভেদ ধ্রুবক, এই কথাটা লিখে দেবা, কে হলো অশূন্য ভেদ ধ্রুবক বা ধ্রুবক। এবার লেখো যখন যখন কি আছে ওয়াই 2a আর এক্স এর মান এ, তখন ওয়াই এর মান 2 এক্স এর মান এ, তাহলে ওয়াই জায়গায় 2a বসো, এক্স এর জায়গায় এ সমান কে ইন্টু ওয়াই জায়গায় 2a বসাও, 2a তার হোল স্কোয়ার দিয়ে দিবা, বা এ সমান কে ইন্টু 4a square, বা কে এর মান কত হলো, দুই পাশে একটা করে এ বাদ দিই, একটা করে এ কাটা গেল, তাহলে কে এর মান হবে এদিকে কোনো মানে 1 ধরো 1/4 এ, এটা ভালো কে এর মান 1/4 এ, কে সমান কি 4a, একটা করে এ কাটলো 4 এটা নিচে আসলো, কে এর মান 1/4 এ। এবার এই মানটা কাজে লাগা আরেকটা মান বের করো। এবার এই যে কে এর মান 1/4 এ কোথায় বসে বলো তো, এই সমীকরণে বসাই দেবো, এটা হলো আমাদের মেন সমীকরণ। তাহলে কে এর জায়গায় বসলে কি হবে, সুতরাং এক্স সমান কে এর জায়গায় কি লিখবো 1/4 a, 1/4 a into y square, বা এটা যদি কোনাকুনি গুণ করি দেখো ওয়াই স্কোয়ারটা আমি আগে লিখলাম, y square equal to 4a R extra পরে লিখতেছি, তাহলে উত্তর ওয়াই স্কোয়ারটা আগে লিখলাম আর 4a তার সঙ্গে এক্স এটার সঙ্গে এটা গুণ করে এটা পরে লিখলাম, তাহলে উত্তর ওয়াই স্কোয়ার সমান 4ax, এটা হলো উত্তর। তাহলে এটাই হলো এক্স আর ওয়াই এর মধ্যে সম্পর্ক বলছে, ঠিক আছে, দেখে নাও। চলো 2 নম্বর প্রশ্নে কি বলছে, 2 নম্বর প্রশ্নে অলরেডি একবার করা হয়েছিল, এই চ্যাপ্টারেই ছিল, আবার একবার দিয়ে দিয়েছি। দেখো ওই অঙ্কটাই, এখানে তিনটা ভেদ দেওয়া আছে, তাহলে আমরা তিনটা ধ্রুবক ধরবো, কি কি ধরবো, K1 K2 K3, ঠিক আছে। তাহলে তিনটা পার্ট করে নিই, এরকম করে তিনটা পার্ট করে নিই। তাহলে এক্স ভেদ ওয়াই, ওয়াই ভেদ জেড আর জেড ভেদ এক্স, এটা দেওয়া আছে। তাহলে আমরা কি করব, বা দিয়ে এক্স সমান K1 Y, বা ওয়াই সমান K2 Z, আর এটা জেড সমান K3x। তাহলে এক্স এর মান K1 Y, Y এর মান K2 Z, আর জেড এর মান K3 x। এবার কি করব, এই জেড এর মানটা আইনে এখানে বসাবো, দেখো একটা একটা করে বসাবো। বা ওয়াই সমান কি হবে K2 Z লিখবো না, জেড এর লিখবো K3 x। আবার সেম এখানে করবো, বা এক্স সমান কি লিখবো, এক্স সমান এই যে ওয়াই এর মানটা এনে এক্স এখানে বসাই দেবো, ঠিক আছে। ওয়াই এর মানটা যদি আমি বসাই কি হবে K1, আর ওয়াইটা লিখবো না, ওয়াইটা লিখবো K2 K3 X, x x কাটা দুই পাশে, তাহলে উত্তর কি আসলো K1 K2 K3 সমান 1 উত্তর। এটা বলছে ভেদ ধ্রুবক তিনটি সম্ভব কি, তাহলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত, তাহলে ভেদ ধ্রুবক তিনটা গুণ, এটা গুণ হিসেবে গুণফল মান 1, এই হলো উত্তর আমাদের, ভেদ ধ্রুবক তিনটি গুণফল 1 হবে, ঠিক আছে। দেখে নাও, চলো পরের নম্বরে 3 নম্বর কি বলছে, বলছে এক্স ভেদ 1 বাই ওয়াই, ওয়াই ভেদ 1 বাই জেড হলে এক্স আর জেড এর সঙ্গে সরল ভেদ না ব্যস্ত ভেদ আছে তা নির্ণয় করো, ঠিক আছে। এটা বোঝা যাচ্ছে এটা সরল ভেদ হবে, কারণ এটার সঙ্গে এটা ব্যস্ত, এটার সঙ্গে এটা ব্যস্ত, তাহলে পরস্পর সরল হবে, আগেও বললাম এটা। কি আছে, এক্স ভেদ 1 বাই ওয়াই আর ওয়াই ভেদ 1 বাই জেড, যেহেতু 2 নম্বর থাকবে একটু করে দেখাবো। এবার এখানে আমরা কি ধরবো, বা এক্স সমান দিয়ে K1 ধরবো, আর এখানে ধরবো বা ওয়াই সমান K2 ধরবো। এবার ওয়াইয়ের মানটা এখানে বসাবো, তাহলে এক্স সমান K1 by ওয়াইয়ের জায়গায় লিখবা K2 Z. এবার এটাকে উল্টাই নিব, তাহলে জেডটা উপরে যাবে, এক্স সমান K1 Z by K2। এবার আমরা K1 K2টা উঠাই দেবো, K1 K2 উঠাই দিলে ভেদ চিহ্ন আসবে এক্স ভেদ জেড। তাহলে এক্স আর জেডের মধ্যে কী সম্ভব, সরল ভেদ। এটা বলছে এক্স আর জেডের মধ্যে কী ভেদ আছে, সরল ভেদ আছে, তাহলে উত্তর হবে সরল ভেদে আছে, ঠিক আছে। এক্স আর জেডের সঙ্গে কি ভেদে আছে, সরল ভেদে আছে, উত্তর হবে এক্স ওয়াই সরল ভেদে আছে। চলো পরের অঙ্কে কি বলছে দেখো, বলছে এক্স ভেদ ওয়াই জেড আর ওয়াই ভেদ জেড এক্স হলে দেখায় যে জেড একটি অশূন্য ধ্রুবক, মানে এখান থেকে আমাদের জেডের মানটা বের করতে বলছে, বলছে জেডের মানটা একটা ধ্রুবক সংখ্যা আসবে বের করতে বলছে। তাহলে এখানেও সেম হয়, আগের নিয়মে দুটো পার্ট করে নিই, কি নেবো এক্স ভেদ ওয়াই জেড, এটা একটা অঙ্ক, আর ওয়াই ভেদ জেড এক্স। এবার এখানে একটা ধ্রুবক ধরবো, এখানে একটা ধ্রুবক ধরবো, তাই না? এখানে আমি ধরলাম K1 Y Z, এখানে ওয়াই সমান K2 Z x, এবার ওয়াই মানটা এখানে পুট করবো সেম আগের নিয়মে, এক্স সমান K1, এই ওয়াই লিখবো না, ওয়াই মানে এটা লিখবো, ওয়াই মানটা এখানে এনে বসাই দেবো, ঠিক আছে। তাহলে ওয়াই মানটা কী হবে, কে ওয়াই মান হলো K2 Z x, K2 Z x, আর একটা জেড কিন্তু অলরেডি এখানে আছেই, তাহলে ওয়াই জায়গায় K2 Z লিখলাম, একটু একটা জেড হলো, এর দুই পাশে এক্স এক্স কাটিয়ে দিলাম, এক্স এক্স মিল আছে, তাহলে আমাদের সাজালে কী হবে, K1 K2 K1 K2 আর জেড স্কোয়ার থাকলো, আর এদিকে কিছুই মানে একটা এক ধরি, বা এখান থেকে যদি আমি জেডটা বার করি, জেড স্কোয়ার সমান কী হবে 1 by K1 K2, তাই না? বা এখান থেকে যদি আমরা রুট করি, জেডের মান কী হবে, বর্গমূল হবে, মনে করলো 1 by root over of K1 K2। এবার K1 K2 কি ধ্রুবক সংখ্যা, তাহলে জেড সমান ধ্রুবক, জেড এর মান কি বেরোলো ধ্রুবক, এটা বলছে জেড একটি অশূন্য ধ্রুবক হবে, তাহলে জেড এর মান ধ্রুবক বেরোলো, ঠিক আছে। চলো পরের অঙ্কে নাও, 5 নম্বর অঙ্ক কি বলছে, কি বলছে বি ভেদ এ কিউব, মানে বিটা এর সঙ্গে কিউব আকারে আছে, মানে ঘন ঘন ফলের আকারে আছে। এবার এ এর বৃদ্ধি বলছে 2:3 যদি হয়, এ এর বৃদ্ধি পাচ্ছে এই আকারে, তাহলে বি এর বৃদ্ধি কি আকারে হবে? তাহলে আমরা এটা লিখে নিই, কি দেওয়া আছে বি ভেদ এ কিউব, এটা মান দেওয়া আছে, ঠিক আছে। এবার এখানে দেখেই বোঝা যাচ্ছে, দেখো এখানে কিন্তু আমাদের বি এর মানটা বড়, এর মানটা ছোট, কারণটা আমাদের কি দেখছি একটা বি আছে, এদিকে তিনটা এ আছে, তার মানে তিনটা এ যা কাজ করবে একটা বি সেই কাজটাই করবে, তিনটা এর কাজ একটা বি করবে। তাহলে আমাদের বলছে এ এর বৃদ্ধি কত, বলছে এ এর বৃদ্ধি পাইছে, এর বৃদ্ধির 2:3, সুতরাং বি এর বৃদ্ধি কত হবে তাহলে, বি এর বৃদ্ধি, এর বিটা কি বলছে, বি এর বৃদ্ধি যখন বিটা তিনটে এর সমান, তাহলে এখানে একটা এ যদি 2:3 হয় তাহলে তিনটে এ কত হবে, এখানে এ কিউব আছে, দেখো আমাদের মানটার মধ্যে কি এ কিউব, তাহলে এর মানটা বসাই দিয়ে তার কিউব দিব, তাহলে এর মান 2, 2 এর কিউব দিব আলাদা করে, is to 3 এর কিউব দিব আলাদা করে, তারপর এটা ভাঙাবা, তাহলে 2 এর কিউব কত হয়, 2 এর কিউব 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3টা 2 গুণ 8 is to, আর 3 এর কিউব মানে 3টা 3 গুণ করবা, 3টা 3 গুণ 3 ত্রিকা 9, 3 লং 27, তাহলে উত্তর আসলো 8:27, এটি আমাদের উত্তর, ঠিক আছে, দেখে নাও, তাহলে উত্তর 8:27। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এর পরের ভিডিওতে আমরা একটা নতুন চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, ভেদ এখানে শেষ করে দিলাম, এর পরের ভিডিওতে নতুন যে কোনো একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিবে, ঠিক আছে, ধন্যবাদ।